উইন্টার কিন্তু চলে এসেছে আর আজকে থেকে আমিও শুরু করেছি winter 2025 projects. Hello dear lovely people, welcome R welcome back to my channel Crochet with Jui. এটা হচ্ছে একটা 3 থেকে 4 বছরের বাচ্চাদের কুশি কাটার ফ্রক সোয়েটার। এই সোয়েটারটাকে আমি 3টে পার্টে ভাগ করেছি। আজকে তার প্রথম পর্ব এবং আজকে থাকছে হাফ বডির অংশ। পুরোটা টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে শেয়ার করব। তাহলে চলো শুরু করি আজকের এপিসোড। Let's start. আমি সুতা নিয়েছি মিল কটন, হুক নাম্বার 3 মিলিমিটার। প্রথমে আমরা একটা ম্যাজিক not দিয়ে নিলাম। এরপরে আমরা 96টা চেইন দিয়ে নিব। 1 2 3 4 5 95 96। এই যে আমরা 96টা চেইন দিয়ে নিলাম। তো এই যে দেখো এটা 18 ইঞ্চির মতো হয়েছে। এইভাবে এই চেইনটাকে সোজা রাখার চেষ্টা করব, এটার ভিতরে যেন কোনো প্যাচ না থাকে। প্যাচ না রেখে এটাকে সোজা এইভাবে রেখে এরপরে আমরা এখানে জয়েন করে দেব। এভাবে ধরে এবার আমরা প্রথম আমাদের যে চেইনটা আছে এখান থেকে আমরা জয়েন করে দিব একটা স্লিপ স্টিচ দিয়ে। এরপরে আমরা দিব 3 চেইন। এখান থেকে আমরা 25টা ডাবল কুশি দিব। 2, এটা হচ্ছে 2 নাম্বার, 3 চেইন একটা ডাবল কুশি। এরপরে আমরা আরও 24টা ডাবল কুশি দিব। তাহলে হচ্ছে 3 চেইন সহ টোটাল 25টা ডাবল কুশি। তো আমি 25টা ডাবল কুশি দিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। যে এখন আমরা আমাদের 25 নাম্বার ডাবল কুশিটা দিয়ে নিব। এখানে 2টা চেইন দিব। এরপর ওই একই ঘরের মধ্যে আমরা আরও একটা ডাবল কুশি দিব। যেখান থেকে আমরা 25 নাম্বার ডাবল কুশিটা দিয়েছি সেখান থেকে আবার আমরা 25 না আর একটা ডাবল কুশি দিব। এখানে আমরা একটা ভি তৈরি করলাম। এরপরে আবার আমরা এইটা সহ 25টা ডাবল কুশি দিব। ওকে, তো আমরা এইমাত্র যে ডাবল কুশিটা দিলাম এটাকে আমাদের কাউন্ট করতে হবে। এরপরে আমরা আরও একটা দিলাম, এই যে আমরা 2টা দিলাম, তার মানে এরপরে আমাদের আরও 23টা ডাবল কুশি দিতে হবে। ওকে, তো আমি 25 নাম্বার ডাবল কুশিটা দিয়ে নিয়েছি। এখানে আমি 2টা ডাবল কুশি 2টা চেইন দিব। এরপরে এই একই ঘরের মধ্যে আমরা আবার একটা ডাবল কুশি দিব। ডাবল কুশি দিয়ে নিলাম। তাহলে এই হচ্ছে টোটাল 2টা ডাবল কুশি। এই দুইটা একসাথে, এই দুইটাকে কাউন্ট করে আমরা আরও টোটাল 23টা ডাবল কুশি দিয়ে নেব। এখানেও আমরা 25 নাম্বার ডাবল কুশিটা দিয়ে নিলাম। এরপরে আমরা 2টা চেইন দিব। তারপরে আবার একই ঘরের মধ্যে একটা ডাবল কুশি দিব। এরপরে আবার আমরা এখানে আমাদের টোটাল আর 25টা মাত্র ডাবল কুশি চেইন আছে, সেই 25টা চেইনে আমরা আবার 25টা ডাবল কুশি দিয়ে নিব। তাহলে হয়ে যাবে আমাদের গলা। এবার আমরা একটা চেইন দিব। চেইন দিয়ে এখানে আমার যদি 3 চেইন আছে সেই 3 চেইনের মধ্যে এখানে আমরা একটা হাফ ডাবল কুশি দিয়ে জয়েন করে নিব। ওকে, এই যে হয়ে গেল আমাদের কর্নার। এরপরে আবার আমরা 3 চেইন দিব। 3 চেইন দিয়ে এখানে আমরা একটা ডাবল কুশি দিব। আমরা কর্নার মধ্যে একটা ডাবল কুশি দিলাম। এবারে যে 3 চেইনের যে স্পেসটা সেখানে আমরা একটা ডাবল কুশি দিব।
এরপর আমাদের প্রত্যেকটা যে ডাবল কুশি আছে প্রত্যেকটা ডাবল কুশির উপরে আমরা একটা করে ডাবল কুশি দিয়ে যাব। এই হচ্ছে আমাদের গলা। সো এভাবে করে আমরা পুরো এই পর্যন্ত করে নেব। তো আমরা আবার কর্নারে চলে এসেছি। এখন আমরা কর্নারের মধ্যে এখানে আমরা দুইটা ডাবল কুশি দিব একই কর্নারের মধ্যে। এরপরে আবার আমরা দুইটা চেইন দিব, তারপরে আবার দুইটা ডাবল কুশি দিব। ওকে, সো এই যে এভাবে করে আমরা কর্নারটা করে নিব। এরপরে আবার আমাদের যে 25টা ডাবল কুশি আছে প্রত্যেকটা ডাবল কুশির উপরে একটা করে ডাবল কুশি দিয়ে যাব এবং এই কর্নারে এসেও দুইটা ডাবল কুশি, দুইটা চেইন, দুইটা ডাবল কুশি করব। এরপরে আবার প্রত্যেকটা ডাবল কুশির উপর ডাবল কুশি দিয়ে যাব। তারপরে আবার এই কর্নারে এসে দুইটা ডাবল কুশি, দুইটা চেইন, দুইটা ডাবল কুশি দিব। এভাবে করে আমরা ঠিক এই পর্যন্ত করে নেব। ওকে, তো আমরা আবার কর্নারে চলে এসেছি। এখান থেকে আবার আমরা দুইটা ডাবল কুশি দিব, দুইটা ডাবল কুশি দিয়ে নিলাম। এবার আবার একটা চেইন দিব। চেইন দিয়ে এখানে যে 3 চেইন আছে এখানে আমরা ছোট্ট একটা হাফ ডাবল কুশি দিয়ে জয়েন করে নিব। ওকে, সেভাবে তিনটা প্যাচ রেখে একবারে টেনে দিলে হয়ে যাবে আমাদের হাফ ডাবল কুশি। এই যে আমরা এইভাবে একটা হাফ ডাবল কুশি দিয়ে জয়েন করে দিব। এই যে হচ্ছে আমাদের গলা।
রো 3-তে আমি দিব তিনটা চেইন, এরপরে একই ঘরের মধ্যে বা কর্নারের মধ্যে দিব আমি একটা ডাবল কুশি, পর আমি দেব একটা চেইন, পরবর্তী চেইনটাকে বাদ দিয়ে এরপরে আমাদের যে ডাবল কুশিটা আছে সেখানে আমরা হচ্ছে একটা ডাবল কুশি দিব। এখানে আমরা হচ্ছে একটু মেশ করতে চাচ্ছি, মানে একটু ফাঁকা ফাঁকা। এরপর আবার একটা চেইন দিয়ে একটা ডাবল কুশি বাদ দিয়ে পরবর্তী ডাবল কুশিতে একটা ডাবল কুশি দিব। এরপর আবার একটা চেইন দিয়ে একটা ডাবল কুশি বাদ দিয়ে পরবর্তী ডাবল কুশিতে আমরা একটা ডাবল কুশি দিব। এভাবে আমরা পুরো এই কর্নার পর্যন্ত করে নেব। তো আমরা কর্নার পর্যন্ত চলে এসেছি। কর্নার মধ্যে আমরা একসাথে দুইটা ডাবল কুশি দিয়ে নিব, এরপরে দুইটা চেইন দিব, এরপরে আবার ওই একই জায়গার মধ্যে দুইটা ডাবল কুশি দিব। এরপরে আমরা একটা চেইন দিব, এবার একটা ডাবল কুশি বাদ দিয়ে পরবর্তী ডাবল কুশিতে আমরা একটা ডাবল কুশি দিব। এভাবে আমরা বাকি কর্নারগুলো করে নিব এবং পুরো রোটা একইভাবে কমপ্লিট করে নিব। ওকে, তো একদম শেষে এবার আবার আমরা কর্নারে এসে লাস্ট দুইটা ডাবল কুশি দিয়ে নিয়েছি। এরপরে একটা চেইন দিব এবং পরবর্তীতে একটা সিঙ্গেল কুশি বা একটা হাফ ডাবল কুশি দিয়ে জয়েন করে নিব। তোমরা যে কোনো একটা দিতে পারো, নো প্রবলেম। এভাবে এরপরে আমরা তিনটা চেইন দিব, ওই এক কর্নারের মধ্যে আমরা একটা ডাবল কুশি দিব। এবার আমাদের যে প্রত্যেকটা চেইন আছে প্রত্যেকটা চেইনের উপরে আমরা একটা একটা ডাবল কুশি দিব, স্পেসের মধ্যে ডাবল কুশি দিব। এভাবে পুরোটা আমরা ডাবল কুশি দিয়ে করব। তো আমি দুই লাইন ডাবল কুশি করব, এরপরে এক লাইন হচ্ছে এরকম ফাঁকা ফাঁকা মেশ করব, এরপরে আবার আমি দুই লাইন ডাবল কুশি দিয়ে করব, এরপরে আবার এক লাইন ফাঁকা ফাঁকা মেশ করে করব। এভাবে করে আমি রো 5 থেকে রো 9 পর্যন্ত করে নিব।
4 নাম্বার রো পর্যন্ত দেখিয়ে শেষ করেছিলাম। এরপরে আমি আরও অনেকগুলো রো করে নিয়েছি, যেমন 1 2 3 4 5 6 7 8 9 10। আমি 10 নাম্বার রো পর্যন্ত করে নিয়েছি। এবং এই যে আমাদের পুরোটা যদি আমি দেখাই তাহলে এটা এরকম হয়েছে। ওকে, আমাদের গলার অংশের কাজ শেষ। এখন হচ্ছে আমরা আর্ম হোল শুরু করব। আর্ম হোল শুরু করার জন্য এখানে আমাদের দেখতে হবে যে টোটাল কত হয়েছে। আমাদের এখানে টোটাল 11 হয়েছে। তো বডি যদি তোমার ধরো 22 থেকে 24 পর্যন্ত হয়, তো এটা 11 বডির জন্য একদম পারফেক্ট, কারণ এটা আস্তে আস্তে একটু একটু বাড়বে এবং বাড়ার কারণে এটা ঠিক হয়ে যাবে। তো আমার এখানে টোটাল 11-র মতো হয়েছে। আর্ম হোলের মাপটা হচ্ছে প্রায় 6-এর মতো, প্রায় 6 5.5-এর মতো। যেমন আসলে বডি সাইজ হয় সেরকম অনুযায়ী তোমরা এটাকে কম বেশি করে নিতে পারো। এখানে আমি জয়েন করার জন্য এখানে আমি 2টা ডাবল কুশি দিয়েছি। এখানে আমি 4টা চেইন দিব, 1 2 3 4। এখন হচ্ছে আমি এখানে জয়েন করব। এখন এই যে দেখতে পাচ্ছ যে এই জিনিসটা তো এরকম লম্বা আছে, সো এই যেভাবে ভাঁজ করার পরে গলাটা ঠিক যেমন হয়, এরপরে আমরা সরাসরি অপর পাশে ঠিক এই পাশটায় চলে যাব এবং এইখানে এসে আমরা এটাকে জয়েন করে দিব। এখান থেকে আমরা এখানে 2টা ডাবল কুশি দিব। প্রথমে একদম কর্নারের মধ্যে আমরা 2টা ডাবল কুশি দিব। এরপরে ডাবল কুশি, প্রত্যেকটা ডাবল কুশির উপর একটা করে ডাবল কুশি ঠিক যেভাবে আমরা দিয়ে যাই সেভাবে আমরা দিয়ে এই রোটাও কমপ্লিট করে নেব। এই যে এভাবে আমি জয়েন করে নিলাম। টোটাল 4টা চেইন দিয়েছি, তো এর কারণে আমাদের আর্মহোলটা একটু বড়ও হবে, সাথে বডিটাও একটু বাড়বে। এভাবে করে আমি ঠিক এই পর্যন্ত করে নেব। ওকে, তো আমি এই যে এই পাশটা সোজাটা ঘুরে আমি ঠিক এই পর্যন্ত চলে এসেছি। এখন আমরা এই কর্নারটা করব। কর্নারে আমরা যেমন 2টা ডাবল কুশি দিই, এখানেও আমি 2টা ডাবল কুশি দিয়ে নিব। প্রথমে এই যে 2টা ডাবল কুশি দিয়ে নিলাম। পরে এখানে আমরা 4টা চেইন দিব, 3 4, 4টা চেইন দিয়ে এইখানে আমাদের প্রথম যে 3 চেইনটা আছে সেখানে আমরা জয়েন করে দিব। ঠিক এভাবে আমরা জয়েন করে দিব। এই যে আমাদের জয়েন হয়ে গেল। এরপর আবার আমরা 3 চেইন দিব, তারপরে পরবর্তী আমাদের যে চেইনটা আছে সেখানে আমরা ডাবল কুশি দিব। এখন আমাদের ডিজাইন অনুযায়ী হচ্ছে 2 লাইন ডাবল কুশি এবং 1 লাইন হচ্ছে এরকম মেশ। সো এখন আমরা 2 লাইন এরকম করে ডাবল কুশি, মানে আর এই লাইনটাও ডাবল কুশি দিয়ে কমপ্লিট করে নেব। সো এভাবে ডাবল কুশি দিয়ে আমরা ঠিক এই পর্যন্ত আসবো। ওকে, তো এই যে আমি 2 লাইন ডাবল কুশি কমপ্লিট করে নিয়েছি। এখন আমরা একদম জয়েনের এখানে চলে এসেছি, আর্মহোলের এখানে চলে এসেছি। এখন হচ্ছে আমরা এখানে যে 4টা চেইন দিয়েছিলাম, তো 4টা চেইনের উপরে আমরা 4টা ডাবল কুশি দিব। 1 2 3 4। তো 4টা চেইনের উপর আমরা 4টা ডাবল কুশি দিলাম। এবার হচ্ছে আবার আমরা রেগুলার নিয়মে প্রত্যেকটা চেইনের উপরে একটা একটা করে ডাবল কুশি দিয়ে যাব। ঠিক এইভাবে আমরা এই সাইডটাও কমপ্লিট করে নিব, তাহলে আমাদের দুইটা সাইডই কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ যে একটু বেড়ে গেছে, এই বাড়াটা হচ্ছে জরুরি ছিল। এবার এভাবে আমরা এই পাশটাও কমপ্লিট করে এখান থেকে 4টা ডাবল চেইনের উপরে 4টা ডাবল কুশি দিয়ে এখানে আমরা জয়েন করে নিব। ওকে, তো আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা আমাদের শেষের যে ডাবল কুশিটা সেটা এখানে দিয়ে নিব। এবার একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এরপরে আবার আমরা এখান থেকে 5টা 4টা চেইন দিব, 1 2 3 4, 4টা চেইন দিব। এবার একটা বাদ দিয়ে পরবর্তী ডাবল কুশিতে আমরা একটা ডাবল কুশি দিব। এরপরে আবার একটা চেইন দিব, পরবর্তী একটা বাদ দিয়ে পরবর্তী ডাবল কুশিতে একটা ডাবল কুশি দিব। আমি ঠিক এই নিয়মে বাকি এই জায়গাটাও করে নিব যতক্ষণ না পর্যন্ত আমাদের কোমরের মাপটা আসে। আর আমি এখানে আর্মহোল জয়েন করেছি 10 নম্বর রোতে, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো তোমাদের সাইজ অনুযায়ী। তো এভাবে হচ্ছে আমি আমার কোমরের মাপ পর্যন্ত করে নিব। ওকে, তো দেখো আমার পুরো হাফ বডিটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখান থেকে কয় লাইন করে নিয়েছি, আমি 10 লাইনে জয়েন করেছিলাম। 10 লাইন জয়েন করার পরে 10-এর পর 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, আমি 19 লাইন করে নিয়েছি এখানে। তোমরা তোমাদের সাইজ মতো কম বেশি করে নিও। তো এখন হচ্ছে আমরা ফ্রকের মেইন যে ডিজাইনটা সেটা শুরু করব।
তো তোমরা এ পর্যন্ত করে শেষ করো, দেখা হবে তোমাদের সাথে আগামী এপিসোডে। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে এবং হেল্পফুল হয়েছে। তো please like, comment and subscribe to my channel. Tata, see ya.